আজ করব পাবদা মাছের ভাপা, খুবই সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, মৌরি, ধনে হাফ চামচ, হাফ চামচ, চা চামচে জিরে, জল দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। শিলনোড়ায়ও করা যায়, আমি মেশিনে করব। পাবদা মাছ নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। হলুদ নুন দিয়ে আবারও ভালো করে ধুয়ে নেব। এভাবে হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। মাছের কাঁচা গন্ধটা তাহলে হলুদ নুনে চলে যাবে, থাকবে না গন্ধটা। কি করব দেখাবো। পাবদা মাছগুলি হলুদ নুন মাখিয়ে ধুয়ে নিলাম। মশলা যে পেস্ট করেছিলাম মশলাটা এখন এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদ দিলাম, নুন, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা সর্ষের তেল। একটা টিফিন বক্স নিয়েছি, ভালো একটু বড় বক্সটা। সব মশলা দিয়ে মাছ এখন মেখে নেব। মশলাটা কি কি দিয়েছি মনে রাখতে হবে। প্রথমেই মশলাটা তৈরি করেছি, পেস্ট করে নিয়েছি। তারপর এখানে মাছগুলি নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়ে মশলা মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে। পাবদা মাছ দিয়ে করব রান্নাটা ভাপা। এভাবে বাটি যে টিফিন বক্স, ভালো কোয়ালিটির টিফিন বক্স নিয়েছি। মাছগুলি মশলার উপরে দেব। মশলা নিচ্ছি, মশলা দেওয়ার পর মাছগুলি দিয়ে নেব। কিভাবে করছি দেখুন। পাবদা মাছের ভাপা, দারুণ recipe. Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবেন, ভালো ভালো রান্না দেখতে পারবেন। বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে মশলাটা, মাছগুলি দেওয়ার পর মশলাটা দিয়েছি, আর মাছের মুড়োগুলি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে মাছের মুড়োগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে, মাছগুলিও সেদ্ধ হবে টিফিন বক্সের ভেতর।
টিফিন বক্সটা বন্ধ করে দিলাম।
কড়াই নিয়েছি, কড়াইতে জল দিচ্ছি।
একটা রিং দিলাম কড়াইটাতে। এখন এখানে রিংয়ের মধ্যে মাছে ভরপুর ভাপা বসাবো। জলের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই কাজটাই কিন্তু আসল। এভাবে মাছ এখানে টিফিন বক্সে করে দিয়ে দিলাম। ফুটে উঠছে। এই ফ্লেমে ফ্লেমটা লো করে দিয়েছি। এভাবে ফুটতে দিতে হবে। প্রায় এক ঘন্টা আমি এভাবে রান্না করেছি। জল কমে গেলে জল দিয়েছি। জলটা কমে যাওয়ার আগেই আমি জল দিয়ে দিয়েছি। কমে যাওয়ার পর দেওয়া যাবে না। জলটা কীরকম আছে সবসময় দেখে রাখতে হবে, না হলে মাছগুলি সেদ্ধ হবে না। আবার টিফিন বক্সের ভেতরেও যাতে জল না ঢুকে ওইদিকে লক্ষ্য রেখে জলটা দিতে হবে। এই যে ফুটে উঠছে। খুব দারুণ একটা রেসিপি শেয়ার করলাম। এই ফ্লেমে মাছগুলি টিফিন বক্সের ভেতরে সেদ্ধ হচ্ছে। ফ্লেমটা অফ করে দিয়েছি। বক্সটা গরম খুলে নিচ্ছি। এই যে ভাপা পাবদা মাছ, কি দারুণ, কি দারুণ, কি দারুণ। ধনে পাতা দিয়ে দিলাম। আরেকটা বড় বাটিতে নিয়ে নেব। পাবদা মাছ ভাপাটা একটা বড় বাটিতে নিয়ে নিলাম টিফিন বক্স থেকে, কারণ না হলে মাছগুলি ভেঙে যাবে। পাবদা মাছ তো খুব নরম মাছ, এর জন্য বড় বাটিতে নিয়ে নিলাম, পরিবেশন করতে সুবিধা হবে। এভাবে রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে, খুব সুস্বাদু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।